লম্বা সময় ধরে আগে থেকেই এখানে আমি একটা ভিডিও দেখাইছিলাম, একটি ভালো কাজের হোটেল। এখানে ভালো কাজের হোটেল, এখানে প্রতিদিন দুপুর হইলেই এই ভালো কাজের হোটেলে এই ভাইয়ারা খাবার দাবার দেয়। যে কোনো মানুষ, যে কোনো পথের যে কোনো মানুষ যে কোনো সময় এসে খাইতে পারে। এখানে প্রতিদিন দুপুরবেলাতে একটি ভালো কাজের হোটেল। একটি ভালো কাজের হোটেল এই নাম দিয়ে প্রতিদিন তারা নিজস্ব সেবায় সবাই সবাই খাইতেছে প্রতিদিন, প্রতিদিন দুপুরবেলায়। আজকের মেনুতে ডিম খিচুড়ি।
গাড়ি।